plantar fasciitis. আমরা প্রায়ই সকালবেলা ঘুম থেকে উঠে যখন পায়ের পাতাটা মাটিতে ফেলি তখন অসম্ভব পায়ের গোড়ালির দিকে ব্যথা হয়। এটাকেই আমরা প্লান্টার ফ্যাসাইটিস বলে থাকি। এটা বেসিক্যালি আমাদের পায়ে একটা ফাঁসা থাকে যেটাকে বলা হয় প্লান্টার ফাঁসা। এই ফাঁসাটা যখন ইনফ্লেমড হয়ে যায় তখন এই ব্যথাটা হয়। এই প্লান্টার ফাঁসার ইনফ্লামেশনটা কেন হয়? যদি আমাদের ওজনটা খুব বেশি থাকে, যদি আমরা যে ফুটওয়্যারটা ইউজ করছি সেটা ঠিকঠাক না হয়, পায়ে ফিটিং ঠিকঠাক না হয়, তৃতীয়ত যদি আমাদের পায়ের আর্চটা ঠিকঠাক মেনটেন না হয়, চতুর্থত আমাদের পায়ের তলায় গোড়ালির যে হাড়টা বেড়ে গিয়ে থাকে, মানে ক্যালকেনিয়াম যে হাড়টা সেটা স্পার হয়ে থাকে, সেটাতেও কিন্তু প্ল্যান্টার ফ্যাসাইটিস হতে পারে। অনেকক্ষণ ধরে আমাদেরকে দাঁড়িয়ে কাজ করতে হয়, যেমন আমাদের ধরুন অনেকক্ষণ দাঁড়িয়ে ট্রাফিক পুলিশ বা এই ধরনের যাদের প্রফেশন অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করা, তাদের ক্ষেত্রেও কিন্তু প্লান্টার ফ্যাসাইটিসটা খুব কমন। তো এটা হলে কি করতে হবে, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি কয়েকটা জিনিস বলি। সেটা হচ্ছে ফার্স্ট, ঠান্ডা গরম দুটো বালতিতে জল নিতে হবে। একবার ঠান্ডা জলে একবার গরম জলে, এরকমভাবে অল্টারনেট করে ঠান্ডা গরম জলে পা চুবিয়ে রাখতে হবে। পায়ের জুতো একটু সফট কুশন দিতে হবে, মানে সফট সোল যে জুতোগুলো হয় সেই জুতোগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। এমনকি যখন আমরা বাড়িতে হাঁটছি তখনও আমাদের পায়ের যেন চটিপ থাকে এবং সেটা সফট সোলের জুতো হতে হবে। আর লাস্টলি কিছু ওষুধপত্র আমরা খেতে পারি। আমরা কিছু ব্যথার ওষুধ, NSAID group of ওষুধ যেগুলো, সেগুলো একটু খেতে পারি, এক সপ্তাহ খেয়ে দেখতে পারি। এই জিনিসগুলো করলেই ব্যথাটা কমে আসে এবং আমরা প্লান্টার ফ্যাসাইটিস থেকে মুক্তি পেতে পারি। কিন্তু এইসব করেও যদি ব্যথাটা না কমে তখন আমাদের দেখে নিতে হবে যে বডিতে অন্য কোনো কারণের জন্য হচ্ছে না তো, কোনো ইনফ্লামেটরি আর্থ্রাইটিস আছে না তো, সেটা একবার রুল আউট করে নিতে হবে। আর এটা যদি ক্রনিক হয়ে যায়, বহুদিন ধরে এই জিনিসে ভুগছেন, তখন গিয়ে আমাদের কিছু থেরাপি আছে, যেটা আমরা PRP therapy করে থাকি। এই প্লান্টার ফাঁসার এখানে গিয়ে PRP therapy দিই, এতে প্লান্টার ফ্যাসাইটিস থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও অনেক সময় কর্টিকোস্টেরয়েডও দেওয়া হয়ে থাকে এই প্লান্টার ফাঁসাতে। তো যদি আপনার এরকম প্লান্টার ফ্যাসাইটিস থেকে থাকে, আপনি অবশ্যই এই জিনিসগুলো ফলো করুন। আশা করছি এতে আপনার রিলিফ হবে। যদি না হয় অবশ্যই একজন পেন ফিজিশিয়ানের কাছে দেখিয়ে নিন। নমস্কার।